আজকে দিন শেষে কালকে আইপিএল এর নিলাম, এই নিলামে বাংলাদেশের 13 জন ক্রিকেটার নিলামে অন্তর্ভুক্ত আছে এবং বিসিবি থেকে তাদেরকে এনওসি দেওয়া হয়েছে। তো আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটে এমন কোনো দিন কি ছিল এর আগে যে 13 জন ক্রিকেটার আইপিএল এনওসি পাবে, তাও ক্রিকেট বোর্ড দিবে? এটা আসলে অ্যাজ এ জার্নালিস্ট হিসেবে আপনার কাছে কেমন লাগে আসলে?
13 জন অ্যাপ্লাই করেছিল, একজনকে আইপিএল কর্তৃপক্ষ অ্যাড করে নাই, শহীদুল ইসলাম, আর বাকি 12 জন they are in the auction.
শহীদুল ইসলাম।
So আমার কাছে যেটা মনে হয় যে আসলে এটাই হওয়ার কথা। এবারের আইপিএল আমি যদি আপনাকে জিজ্ঞেস করি যে আফগানিস্তানে কতজন আছে বলেন?
সরি, আমার এই মুহূর্তে কাউন্ট হচ্ছে না।
আফগানিস্তানে আছে 18 জন।
আচ্ছা,
তো বাংলাদেশের কত পরে ক্রিকেট শুরু করছে, বাংলাদেশের কত পরে তারা ওয়ানডে টেস্ট স্ট্যাটাস পেয়েছে, তাই না?
জি,
সেই একটা দেশ, যেই দেশের হচ্ছে গ্রোয়িং আপ ক্রিকেটাররা তাদের দেশে ট্রেন করতে পারে না, তারা যদি 18 জন আইপিএল এর নিলামে থাকে, অকশনে থাকে, এবং আফগানিস্তানে এই 18 জনের মধ্যে থেকে 10 জন দল পাবে মোটামুটি, আমি আপনাকে গ্যারান্টি দিতে পারি। বাংলাদেশের ক্রিকেটাররা কেন পাবে না, এটাই ছিল বড় প্রশ্ন। বাংলাদেশের ক্রিকেটাররা যে পেয়েছে এটার মধ্যে অবাক হওয়ার কিছু নেই, এটা হওয়ারই ছিল। মানে আপনি পদ্মা নদী পার হবেন, এখন আপনি যে স্পিড বোটে পার হবেন না, এটাই সত্য। আপনি যমুনা ব্রিজ পার হবেন, আপনি ফেরিতে করে পার হবেন না, এটাই বাস্তবতা। কিন্তু এটা হচ্ছিল না, মানে বাংলাদেশের ক্রিকেটারদের সংখ্যাটা কম ছিল তুলনামূলকভাবে, এবং 12 জন উঠছে। আমার কাছে মনে হয় যে এটা গুড সাইন। এটা যদি আরো 3-4 বছর আগে থেকে এই ট্রেন্ডটা তৈরি হতো, আপনি দেখেন গত আইপিএল আমরা 3 জন ক্রিকেটারকে দেখতাম, কেন দেখতাম আর কেন দেখিনি? আমরা মুস্তাফিজকে দেখেছি, আমরা শরীফুল বা তাসকিনকে দেখিনি কেন? না দেখার কারণটা হচ্ছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাদেরকে এনওসি দিলেও সেটা ছিল শর্ত সাপেক্ষে, ধরেন 3 সপ্তাহ 4 সপ্তাহ খেলতে পারবে। এখন একটা দেখেন, নিলাম যখন হয়, সেই পার্টিকুলার নিলামে এক একটা দল শুধু ক্রিকেটার কেনায় 120 কোটি রুপি খরচ করে, 120 কোটি রুপি। এর বাইরে ব্র্যান্ডিং আছে, ট্রান্সপোর্টেশন আছে, অ্যাকোমোডেশন আছে, ফুড আছে, ট্রেনিং ফ্যাসিলিটিস আছে। মোটামুটি 400 থেকে 500 কোটি রুপি এক একটা দল খরচ করে, কিন্তু সে যাকে দলে নিবে সেই ক্রিকেটারকে তার দেশের ক্রিকেট বোর্ড বড় সময় অথবা ফুল সিজন খেলার জন্য অনুমতি দেয় না। সে কি ওই ক্রিকেটারকে পিক করবে? করবে না। বাংলাদেশের ক্রিকেটারদের ক্ষেত্রে এই জিনিসটাই হয়েছে। আমাদের কাছে সামটাইমস মনে হয়েছে যে আইপিএল এর টি-20 খেলার থেকে জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 খেলা বেশি গুরুত্বপূর্ণ। এই যে মনে হওয়াটা, চিন্তার বৈকল্য, এটার জন্য বাংলাদেশের ক্রিকেটাররা আসলে ওইভাবে আইপিএল এ সমাদৃত হতে পারেনি, অ্যাকসেপ্টেড হয় নাই। বাট যে ট্রেন্ডটা এবার শুরু হয়েছে, এনওসি তারপরেও ফুল সবাইকে দেওয়া হয়েছে তা না, এটার কিছু হিসাব নিকাশ রয়েছে। বাট যেটা করেছে ফারুক আহমেদ, নাজমুল আবেদিন ফাহিম কিংবা অন্য যারা, I think they are in a good way, যেখানটায় ক্রিকেটার এবং ক্রিকেট বোর্ডকে আসলে প্রমোট করার সুযোগ রয়েছে।
বলছিলেন যে আফগানিস্তানে কমপক্ষে 10 জন সুযোগ পাবে, সেক্ষেত্রে আপনার as a point of view থেকে আপনি কি মনে করেন যে বাংলাদেশের কতজন সুযোগ পেতে পারে?
জি জি বাংলাদেশের কতজন, আমার কাছে তো মনে হয় এবার বাংলাদেশে অন্তত 3 জন ক্রিকেটারের সুযোগ পাওয়া উচিত, অন্তত 3 জন। মুস্তাফিজকে নিয়ে আসলে খুব বেশি মানে আমার কাছে মনে হয় যে কনফিউশন থাকার কিছু। মুস্তাফিজ যদি আইপিএল এর দল না পায়, এটা আমার কাছে মনে হয় যে একটা নিউজ হবে যে মুস্তাফিজ এবার দল পেলেন না। তিনি 16 থেকে এখন পর্যন্ত কিন্তু প্রতিবারই কম বেশি দল পেয়েছেন। এর বাইরে তাসকিন আহমেদকে নিয়ে গত 3 সিজনে আগ্রহ ছিল, লাস্ট 3 সিজনসে ফ্র্যাঞ্চাইজিগুলোর আগ্রহ ছিল, তাসকিন খেলতে পারেনি তার সমস্যার কারণে, ন্যাশনাল ডিউটির কারণে তাসকিন যেতে পারেনি, তার সমস্যা না, আমাদের সমস্যার কারণে, এনওসি না পাওয়ার কারণে তাসকিন যেতে পারেনি। সো এইবার যে আগ্রহ কমে যাবে সেটারও কোনো কারণ নেই। এবং মজার ব্যাপার, তাসকিন এই মুহূর্তে যদি আমরা খেয়াল করি, তাসকিন টেস্ট খেলছে এবং সেখানটাও তাসকিন যে টেস্ট ফরম্যাটটা তিনি খেলতে চাননি, এখন জোর করে খেলছেন দলের স্বার্থে, দেশের স্বার্থে, নিজের ফিটনেসের স্বার্থে, সেখানটাও আমরা দেখলাম যে তাসকিন আহমেদ ভালো বল করছে। সো টি-20তে তাসকিন আহমেদ আমার কাছে মনে হয় যে is a very improve cricketer. Taskin আহমেদের চান্সেসটা খুব হাই থাকবে। এর বাইরে অন্তত 2-3 জন ক্রিকেটার রয়েছে, তাদের মধ্যে থেকে অন্তত একজন পিক হতেই পারে। সেই ক্রিকেটারদের মধ্যে নাহিদ রানা স্পেশালিটি কি, অনেক জোরে বল করতে পারে, 150+ গতিতে বল করতে পারে। রিশাদ হোসেন লেগ স্পিনার, এবং রিশাদ যদি কোনো দলভুক্ত হন সেই পার্টিকুলার দল রিশাদকে ফুল সিজনের জন্য পাবে, যেটা সবার এক্সপেকটেশনস। সো রিশাদের জন্য একটা ভালো চান্স রয়েছে। এবং আমার কাছে যেটা মনে হয়, শরীফুল ইসলাম গত আইপিএলও তাকে নিয়ে আগ্রহ ছিল, বাহাতি লেফট আর্ম পেসার। সো শরীফুলের এবারও যদি দল পাবার সুযোগ তৈরি হয়, অবাক হওয়ার কিছু থাকবে না।
ভাই, নাহিদ রানার কথা বলছিলেন, নাহিদ রানা তো এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল টি-20 ক্রিকেট ডেবিউ করেননি, সেক্ষেত্রে একটু টাফ কি না পাওয়াটা?
না, আসলে টাফ আবার টাফ না। আপনি যদি আইপিএল দেখেন, আইপিএল এ আনক্যাপ ক্রিকেটারের সংখ্যা কত? হিউজ।
হিউজ।
আইপিএল এ আনক্যাপ ক্রিকেটারের সংখ্যা হিউজ। সো আইপিএল এ যদি আনক্যাপ ক্রিকেটার, বিভিন্ন দেশের আনক্যাপ ক্রিকেটার, তাদের দেশের আনক্যাপ ক্রিকেটাররা খেলতে পারে, সেই জায়গায় নাহিদ রানা তো ইন্টারন্যাশনাল টি-20তে আনক্যাপ্ট হলেও টেস্ট আর ওডিআইতে তো ক্যাপ্ট। সো আপনি তাকে নিতে চাইলে নিতেই পারেন। এবং বড় ব্যাপার যেটা, মানে পেসটা কিন্তু একটা ফ্যাক্ট। আপনি যদি দেখেন যে মানে মুস্তাফিজ এবং পাথিরানার পার্থক্যটা কি, মুস্তাফিজ হচ্ছে চেন্নাই উইকেটে ভালো করে, চেপাকের উইকেটে ভালো করে, কারণ ওই জায়গাটায় তুলনামূলকভাবে মুস্তাফিজের বলটা স্লোয়ার কাটার ধরে। আবার যখন ফার্স্ট উইকেট আপনি নিয়ে যান তখন কিন্তু ওই জায়গায় মুস্তাফিজ কার্যকর হয় না। পাথিরানার সুবিধাটা কি, তিনি চেন্নাইয়ের উইকেটও কার্যকর, অন্য উইকেটও কার্যকর। So whenever you have some pace that is exceeding 145, around 150, আমার কাছে মনে হয় যে কোনো দলের জন্য ব্লেসিং।
আপনি মুস্তাফিজ, শরীফুল, নাহিদ রানার কথা বললেন, কিন্তু আপনি সাকিব আল হাসানের কথা বলেননি। সাকিব আল হাসান, তাকে নিয়ে আপনার এক্সপেকটেশনটা কি?
সাকিব আল হাসানের কথা বলিনি ডেফিনেটলি।
তিনি কি চান্স পেতে পারেন এবার আইপিএল এ?
দেখুন, সাকিব আল হাসানকে নিয়ে এক্সপেকটেশনসটা এ কারণে কম, নাই এটা বলবো না, কম, কারণ সাকিব আল হাসান আপনি খেয়াল করেন গত 3টা আইপিএল এ আনসোল্ড অথবা সোল্ড হলেও শেষ পর্যন্ত নাম প্রত্যাহার করে নিয়েছেন, এক নম্বর পয়েন্ট। দ্বিতীয় যেটা, সাকিব আল হাসান ইন্টারন্যাশনাল টি-20-র বাইরে দীর্ঘ সময়। থার্ড যে পয়েন্টটা, Shakib Al Hasan according to his form এই মুহূর্তে তার ক্যারিয়ারের সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছে। সো এই যে তিনটা পয়েন্ট, এই তিনটা পয়েন্ট কিন্তু খুব গুরুত্বপূর্ণ to pick a cricketer. So ওই জায়গা থেকে আমার কাছে মনে হয় সাকিবের চান্সটা কম।
ভাই, শেষ প্রশ্ন, মুস্তাফিজ চিপকের উইকেটে অনেক ভালো ইয়া করতে পারে, কাটার স্লোয়ার কাজ করে। মুস্তাফিজের এই করার কারণটা হচ্ছে যে মিরপুরের পিচ আর চিপকের পিচ কাইন্ড অফ সিমিলার। সেক্ষেত্রে সাকিব আল হাসানও কিন্তু মিরপুরের পিচে অনেক ভালো কার্যকরী বোলার। এই জায়গাটার কারণে আপনার কি মনে হয় যে চেন্নাই তাকে পিক করতে পারে বা একটু আগ্রহ দেখাতে পারে?
মানে আগ্রহ তো দেখালে দেখাতেই পারে, বাট প্রবলেমটা কোন জায়গায় জানেন? আপনি একটু যদি আরেকটু ইনডেপথ চিন্তা করেন, সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে যখন খেলে, সাকিব আল হাসান কি হিসেবে খেলে আপনি বলেন?
অ্যাজ আ অলরাউন্ডার হিসেবে।
অলরাউন্ডার হিসেবে, অ্যাজ এন অলরাউন্ডার হিসেবে খেলে। কিন্তু সাকিব আল হাসান যখন আইপিএল এ খেলে, বেসিক্যালি একজন লেফট আর্ম অর্থোডক্স বোলার হিসেবে তাকে নেওয়া হয়। সাকিব আল হাসানের ব্যাটিংটা অনেকটা মিসিং। সাকিব আল হাসানের আপনি আইপিএল স্টার্ট দেখেন, তার ব্যাটিং কিন্তু অনেক মিসিং, বা ব্যাটিং থেকে এক্সপেকটেশন পূরণ করতে পারেন নাই। সো আপনি যখন একজন লেফট আর্ম অর্থোডক্সকে খেলাবেন, তখন আপনি চিন্তা করবেন যে সাকিবকে আপনি খেলাবেন নাকি ওই কন্ডিশনে ওই দেশের কাউকে আপনি খেলাবেন, similar to Shakib many bowlers they have. এই চিন্তাটা যখন কেউ করে, তখন ওভারসিজ কোটাটা নষ্ট করতে চায় না।
Thank you ভাই।
Thank you, take care.